ফুটেজ চালাই দেবেন আর কি ইন্টারভিউ নিয়ে জিতু ভাই। একটা ব্যাট আর গিয়া। ভাই, একটু পিছনে জিতু ভাই।
আরাফাত রহমান স্মৃতি ব্যাডমিন্টন টুর্নামেন্ট আজকে শুভ উদ্বোধন হলো। আমরা আশা করছি আমাদের ছাত্র দলের ভাইরা সুন্দরভাবে তাদের এই যে খেলার মধ্য দিয়ে এই খেলাটা চালিয়ে নিয়ে যাবে। উত্তরোত্তর তাদের খেলায় আরও উন্নতি হবে। তারা যেমনটি রাজপথে ছিল তেমনি খেলাধুলায়ও তারা খুব ভালো ভূমিকা রাখবে বলে আশা করছি।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বিএনপির যে ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল, সেখান থেকেই আমার বেড়ে ওঠা। আমি এই সংগঠন থেকেই আমি আজকে রাখতাম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে আদর্শ উদ্দেশ্যকে নিয়ে এই সংগঠনটা শুরু করেছে, বিশেষ করে শিক্ষা, ঐক্য, প্রগতি শক্তিতে বলিয়ান হয়ে এই সংগঠনটা আরও বর্তমান একবিংশ শতাব্দীতে নেতৃত্ব দেওয়ার জন্য, বাংলাদেশকে উপযুক্ত নেতৃত্ব দানের জন্য তারেক রহমান সাহেবের আহ্বানে তারা নিজের জীবনকে খেলাধুলা থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে আগামীতে আরও বেশি বাংলাদেশের লিডারশিপ মানসিকতায় তারা এগিয়ে আসবে দেশকে পরিচালনার জন্য। এটি
ফাহিম আমাদের প্রিয় নেতা সালাউদ্দিন ভাইয়ের পরামর্শে যে সমস্ত আজকে সারা দিনব্যাপী ফুটবল টুর্নামেন্ট এবং ব্যাডমিন্টন টুর্নামেন্ট আয়োজন করছে, আমরা বিশ্বাস করি কক্সবাজার জেলা ছাত্রদল, জাতীয়তাবাদী ছাত্রদলের সকল নেতাকর্মীরা তাদের মেধা বিকাশের জন্য এই সমস্ত খেলাধুলা থেকে শুরু করে ভবিষ্যতে আরও বৃহৎ পরিসরে আরও অনেক তারা কর্মকাণ্ড হাতে নেবেন এবং এর মধ্যে দিয়ে জাতীয়তাবাদী ছাত্রদল দেশ গঠনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি বিশ্বাস করি।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের গৌরব ও ঐতিহ্যের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমরা বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করেছি। র্যালি থেকে শুরু করে খাবার বিতরণ, বস্ত্র বিতরণ থেকে শুরু করে আজকে আমরা শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট পরিচালনা করেছি। এরপরে রাতে আরাফাত রহমান খোকো স্মৃতি ব্যাডমিন্টন টুর্নামেন্টের আয়োজন করেছি। আজকে এই আরাফাত রহমান খোকো স্মৃতি ব্যাডমিন্টন টুর্নামেন্টের প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কক্সবাজার জেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক সাবেক পিপি অ্যাডভোকেট শামীম আরা স্বপ্না আপা উপস্থিত আছেন। পাশাপাশি কক্সবাজার জেলা বিএনপির বিপ্লবী প্রচার সম্পাদক, ছাত্রদলের সোনালী অতীত, ছাত্রদলের কক্সবাজার জেলার দুই দুইবারের সভাপতি, কক্সবাজার জেলার সভাপতি জনাব আক্তার চৌধুরী সাহেব উপস্থিত আছেন। পাশাপাশি ছাত্রদলের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। তাদের আজকে এই আমা এই ছাত্রদল থেকে আমি একটা বার্তা দিতে চাচ্ছি, বাংলাদেশ বিনির্মাণের জন্য ছাত্ররাই মূল চালিকা শক্তি। এই চালিকা শক্তি যেহেতু ছাত্ররা সমাজ গঠনে, জাতি গঠনের জন্য খেলাধুলা যদি বিকশিত হইতে না পারে তাহলে জাতি পিছিয়ে যাবে। সেই জন্য খেলাধুলার মাধ্যমে জাতিকে এগিয়ে নিয়ে যেতে হবে, এই ছাত্রদেরকে এগিয়ে আসতে হবে এবং সাম্য ও মানবিক বাংলাদেশ বিনির্মাণের জন্য যে আমাদের ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান যে বার্তাটা দিয়েছেন সাম্য ও মানবিক বাংলাদেশ বিনির্মাণের জন্য, সেই প্রত্যয় ধারণ করে কক্সবাজার জেলা ছাত্রদলও সাম্য ও মানসিক বাংলাদেশ মানবিক বাংলাদেশ গঠনের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। সেই প্রত্যাশায় আমরা এগিয়ে যাচ্ছি।